দেখুন এইরকম মোটা মোটা আখ নিমেষের মধ্যে আপনারা এই মেশিনটি দিয়ে করে নিতে পারবেন। দেখুন এই মেশিনের কাছে কোনো মোটা কোনো সরু কোনো ব্যাপার নেই, আপনার যেরকম মোটা আখই দেবেন, দেখুন এইরকম মোটা মোটা আখ কিন্তু আপনারা এই ব্যাটারি মেশিনে ইজিলি সারাতে পারবেন। এ হচ্ছে আখের রসের ব্যাটারি সিস্টেম মেশিন, এটি হচ্ছে আখের রসের ব্যাটারি সিস্টেম মেশিন এবং ইলেকট্রিক সিস্টেম মেশিন একসঙ্গে চলে। এই হচ্ছে আখের রসের ম্যানুয়াল সিস্টেম মেশিন। এরকম ইঞ্জিন দিয়েও আপনারা এই মেশিনটি চালাতে পারবেন এবং এখানে সমস্ত রকম পার্টস পেয়ে যাবেন। শপের নাম হচ্ছে এম মেশিনারি, আপনারা আরেকবার দেখে নিন এম মেশিনারি। আমার ঠিকানা হচ্ছে হাওড়া বাগনান এবং আপনাদের এই ভিডিওতে নম্বর থাকবে, দুটি নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করে আপনারা এম মেশিনারিতে আসতে পারেন এবং এখানে এসে মেশিন নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আজকে এম মেশিনারিতে আমি আপনাদেরকে এই সময়ে সবথেকে কম পুঁজিতে ভালো প্রফিট হবে এরকম ব্যবসা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকে আমি প্রথমে মেশিনে চলে আসছি। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এর আগেও দেখেছেন, এখনও আমি আপনাদেরকে দেখাচ্ছি। মেশিনটি দেখে আপনারা বুঝতেই পারছেন এটি হচ্ছে ব্যাটারি সিস্টেম আখের রসের মেশিন। দেখুন এই জায়গা আছে যেখানে আপনাদের আখ ঢুকিয়ে দেওয়া হবে, পেছন দিক থেকে একটি জায়গা আছে আখের ছিবড়া বেরিয়ে যাবে এবং এই যে ফিল্টার আছে এই ফিল্টারের মধ্যে আখের রস এসে জমা পড়বে এবং এখানে এই ট্যাপ ঘোরালেই কিন্তু আখের রস আমরা পাত্র বা যে কোনো জায়গায় আমরা সংগ্রহ করতে পারবো। মেশিন অপারেট একদম সিম্পল। দেখুন এইদিকে একটু আসতে বলবো আমি, এইদিকে দেখুন এর যে ব্যাটারি আছে, এর ব্যাটারিটি কিন্তু একদম কম্প্যাক্ট মডেল আছে। দেখুন অ্যাটাচির মতো আপনারা কিন্তু এই ব্যাটারিটিকে নিয়ে এইভাবে নিয়ে গিয়ে বাড়িতে তুলে নিয়ে গিয়ে চার্জ দিতে পারবেন। আবার এখানে চার্জ হয়ে গেলে এইভাবে নিয়ে এসে এখানটায় এইভাবে ঢুকিয়ে দিতে পারবেন। দেখুন একদম কম্প্যাক্ট মডেল আছে, আপনারা একটি টেবিল টপের উপরেও বসাতে পারেন এবং আপনারা কিন্তু এই মেশিনটি ভ্যান বা ঠেলা গাড়িতে নিয়ে ঘুরতে পারেন। চার্জ দেওয়ার সময় মেশিন আনতে হবে না, শুধু অ্যাটাচির মতো আপনারা ব্যাটারিটি খুলে নিয়ে চলে আসবেন, বাড়িতে চার্জ দেবেন, আবার নিয়ে গিয়ে এইভাবে লাগিয়ে দেবেন। এবং এইখানে দেখুন আপনাদের ব্যাটারি যে ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটার শো করবে কতটা চার্জ আছে শো করবে আপনাদের। এবং একবার দেখিয়ে দিচ্ছি আপনারা দেখুন, এই হচ্ছে একটি মুভমেন্ট, এই হচ্ছে স্টপ এবং এই হচ্ছে আরেকটি মুভমেন্ট, ফরওয়ার্ড মুভমেন্ট। এবার আপনারা আখ দেবেন, আখের রস আপনাদের তৈরি হয়ে যাবে। এবং এখানে দুটি নব দেওয়া আছে, দেখুন ব্ল্যাক কালারের নব। এই জায়গাগুলি আপনারা কিন্তু প্রেস করে একবার, দুবার, তিনবার সেটিং করতে পারবেন। মানে আপনারা যদি চান যে আমি একবারে এক রস বার করবো বা দুবারে করবো বা তিনবারে করবো, এখানে প্রেস করে কিন্তু আপনারা সেগুলি সেটিং করতে পারবেন। এবং পরিষ্কার জন্য আরেকটা কথা বলি, যদি আপনারা পরিষ্কার করতে চান, কিছু না, জাস্ট এইভাবে মেশিন চলবে, আপনারা এখান থেকে জল দিয়ে দেবেন, অথবা আপনারা এই যে দেখতে পাচ্ছেন এইটা খুলে কিন্তু এই জায়গাটা খুলে বেরিয়ে চলে আসবে, তাহলে আপনারা অনেক ভালো করে কিন্তু এই মেশিনটি পরিষ্কার করতে পারবেন। এটি হচ্ছে আখের রসের ব্যাটারি সিস্টেম মেশিন। আমি শুধু আপনাদেরকে আজকে মেশিনই দেখাবো না, আজকে কিন্তু আপনাদেরকে আমি বাল্ক প্রোডাকশন করে দেখাবো, এই আখের রস বার করে দেখাবো। আপনারা দেখে বুঝতেই পারছেন। আজ আপনাদেরকে আমি এই আখের রস এই মেশিনটি দিয়ে বার করে দেখাবো। এই মেশিনটিও আমি চালাবো, ব্যাটারি অলরেডি কানেকশন করা আছে। জাস্ট আমি মেশিনে সুইচ দিলাম, আমার মেশিন ঘুরতে শুরু করে দিয়েছে। দেখুন এই আমি আখ নিলাম, একদম সঙ্গে সঙ্গে আখের রস।
একদম মাত্র কয়েক সেকেন্ড লাগবে আপনাদের। এত মোটা আখের দেখুন থিকনেস দেখুন, এইরকম মোটা মোটা আখ নিমেষের মধ্যে আপনারা এই মেশিনটি দিয়ে করে নিতে পারবেন। দেখুন এই মেশিনের কাছে কোনো মোটা কোনো সরু কোনো ব্যাপার নেই, আপনার যেরকম মোটা আখই দেবেন, দেখুন এইরকম মোটা মোটা আখ কিন্তু আপনারা এই ব্যাটারি মেশিনে ইজিলি সারাতে পারবেন। দেখুন অলরেডি আমার ভর্তি হয়ে গেছে, আমি একবার আপনাদেরকে দেখুন। এবং এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু সেম আখের রসের মেশিন। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন বা এতক্ষণ যে মডেলটা দেখালাম এই মডেলেরই মতো এটি আরেকটি মডেল, একই মেশিন, বাট এটি একটি লম্বা আছে এবং নিচে চাকা লাগানো আছে, বাকি কিন্তু সব সেম। এই মেশিনটি আপনারা ব্যাটারিতেও চালাতে পারবেন এবং ইলেকট্রিকেও চালাতে পারবেন। এরপরে আমি আসছি আপনাদের যাদের ইচ্ছা আছে আখের রসের মেশিন নিয়ে ব্যবসা করার, কিন্তু আপনারা হয়তো পুঁজিতে আপনারা পারছেন না বা পুঁজিতে আপনাদের ঠিক কোলাচ্ছে না, তাদের জন্য বলবো আপনারা এইরকম ম্যানুয়াল আখের রসের মেশিন নিয়ে এখন আপাতত আপনারা ম্যানুয়ালি চালাতে পারেন বা হাতে ঘুরিয়ে আপনারা এই মেশিন দিয়ে আখের রস বার করতে পারবেন। এবং এই মেশিনগুলি কিন্তু দেখতে খুবই সুন্দর এবং একদম অত্যাধুনিক ডিজাইন আছে। এর সমস্ত কিছু কিন্তু SS 304 গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। এর যে রোলার আছে এবং এর যে বাইরের যে কভার আছে সমস্ত কিছুই কিন্তু SS 304 গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। এবং আগে আপনাদেরকে যে মেশিনগুলি দেখালাম, এই যে মেশিনগুলি, এই মেশিনগুলিও কিন্তু SS 304 গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। এর রোলার এবং বাইরের সমস্ত কিছু কভার সব কিছুই কিন্তু আপনারা SS 304 গ্রেডের মেটেরিয়াল পেয়ে যাবেন। যে এই যে ম্যানুয়াল মেশিনটি দেখতে পাচ্ছেন, ম্যানুয়াল মেশিনে আপনারা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন পুলি একটি লাগানো আছে, হ্যান্ডেল কাম পুলি, এই জায়গাটায় লাগিয়ে কিন্তু আপনারা এটিকে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এর থেকে আখের রস বার করতে পারবেন। সেম আপনারা এখান থেকে আখ ঢুকিয়ে দেবেন, পেছন দিক দিয়ে ছিবড়া এবং এখানে আখের রস বেরিয়ে যাবে। এবং এখান থেকে আপনাদের সেটিং করার জায়গা আছে, সেম অ্যাজ অটোমেটিক মেশিনের মতো আপনারা এখান থেকে সেটিং করতে পারবেন। এবং যারা ভাবছেন যে এই মেশিনটিকে আমরা কম প্রাইসের মধ্যে একটি অটোমেটিক মেশিনের লুক দিতে চাই, তাদেরকে বলবো আপনারা কিন্তু এই ম্যানুয়াল মেশিন দিয়েও একটি অটোমেটিক মেশিনের সেট তৈরি করতে পারবেন। কি করে তা পারবেন? এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পেট্রোল ইঞ্জিন। এই পেট্রোল ইঞ্জিনের সাহায্যে কিন্তু আপনারা এই ম্যানুয়াল মেশিনটি চালাতে পারবেন। দেখুন ম্যানুয়াল মেশিন, এই যে এখানে যে পুলি আছে এখানে আপনারা পুলি লাগিয়ে দেবেন এবং এই ইঞ্জিনের পেছন দিকেও একটু পুলি লাগানোর জায়গা আছে। দেখুন এই যে পুলি, এই পুলি লাগানোর জায়গা আছে, এখানে পুলি লাগিয়ে এর সঙ্গে এবং এই যে পুলি আছে এখানে লাগবে, এর সঙ্গে আপনারা বেল্টের কানেকশন করে পেট্রোল ইঞ্জিন দিয়ে আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা একটি অটোমেটিক মেশিনের সেট পেয়ে যাবেন অল্প প্রাইসে। যদিও আপনাদেরকে যে ব্যাটারি মেশিন দেখালাম, এই ব্যাটারি মেশিনও কিন্তু আপনারা এই এম মেশিনারি খুব অল্প প্রাইসেই পেয়ে যাবেন। চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আমি আপনাদেরকে ব্যাটারি মেশিন দেবো এম মেশিনারি থেকে। আপনারা যারা আখের রসের ব্যবসার জন্য ভালো মেশিন খুঁজছেন, তাদেরকে বলবো আপনারা এম মেশিনারিতে যোগাযোগ করুন। ঠিকানা হচ্ছে বাগনান, হাওড়া। যোগাযোগ করে আপনাদেরকে বলবো প্রথম প্রায়োরিটি আপনারা এরকম ব্যাটারি মেশিন দেখুন। আপনাদেরকে বলছি আপনারা ফোন করুন, ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে ফোন করুন। ফোন করলেই আপনারা বুঝতে পারবেন মেশিনের কীরকম প্রাইস আছে। আপনারা কিন্তু খুব চিপ রেটে এই মেশিন পাচ্ছেন। ব্যাটারি মেশিন আপনারা নিয়ে যান, নিয়ে গিয়ে কিন্তু আপনাদের আখের রসের ব্যবসা শুরু করুন এবং এই মেশিন দেখেই কিন্তু আপনাদের কাস্টমার আসবে।